আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি সেট নিয়ে দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে মরিয়ম বোরকার এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু তাওবার স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট বাজেটে একদম যথেষ্ট ফ্রি ঘেরে রেখে আমরা দেখেছি দেখতে পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন এটা অনেক বড় ডেইলি ডেলি ইউজের জন্য পারফেক্ট আর কি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টে আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রয়েছে যেগুলো হিট প্রেস মেশিনে বসানো যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই আসে আপনারা অনেক দিন টিকিয়ে রাখতে পারবেন এটা স্লিপসে আমরা স্টোন ওয়ার্ক রেখেছি স্লিপস হবে ষাট হাতার দেখতে পাচ্ছেন এখানে রাফেল থাকবে প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন আর ঘটটা আবারও দেখিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে যতটুকু বড় দেওয়া সম্ভব আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি প্রিমিয়াম একটি প্রোডাক্ট আপনার হাতে তুলে দেওয়ার দুইটা বাসে আমরা পকেট রেখেছি ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন পকেট দৈনন্দিন ইউজ করার ছোটখাটো আপনার কিন্তু জিনিসপত্র এখানে আপনার ক্যারি করতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে পকেট থাকবে দুইটা পাশেই আর সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা এটার সাথে দিচ্ছি আমরা ম্যাচিং করে হিজাব হিজাবটা দেখিয়ে দিচ্ছি স্টোন ওয়ার্কের হিজাব থাকবে সেম ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন এই স্টোন ওয়ার্ক করা হিসাবটা পেয়ে যাবেন এই মরিয়ম বোরকা ভার্সন টু যেটা স্টুডেন্ট বাজেটে আমরা স্টুডেন্টদের জন্য তৈরি করেছি মাত্র এক হাজার পাঁচশো টাকায় তো আপনারা কিন্তু এখন শখের মরিয়ম ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করতে পারবেন হিজাব সহ তিনশো ইঞ্চি ঘের এই মরিয়ম বোরকা যেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য মাত্র এক হাজার টাকায় লোকেশনটা খুবই ইজি ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালায় দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে ইস্ট্রে থাকা নাম্বারটা সেভ করি মতো হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন দেখা হচ্ছে টেপের আরও বেশ কয়েকটি অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম